আজকে এমন একটু দিনে এমন একটি পরিস্থিতিতে আমরা এই বিক্ষোভ সমাবেশে এসেছি যখন আসলে আমরা জাতি হিসেবে এবং বাংলাদেশের মানুষ হিসেবে বেশ কিছু সুব্রতকর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে আজকে নারী দিবস কিন্তু সবচেয়ে কষ্ট কথা হচ্ছে আমাদের এই পরিবেশ পরিস্থিতিতে আমাদের একজন বোন একজন মা একজন নারী যতটুকু তাদের জায়গা থেকে সেই স্পিন করার কথা এই মুহূর্তে ততটুকু এই রাষ্ট্র সরকার নিশ্চিত করতে পারছে না আমরা আমাদের এই অভ্যুত্থানে দেখেছি প্রত্যেকটি মিছিলের সামনে শাড়িতে আমাদের বোনেরা ছিল আমাদের মায়েরা ছিল আমরা আমাদের এই অভ্যুত্থানে যখন আমাদের মিছিলের সামনে শাড়িতে একশো জন দল দাঁড়িয়ে যেত সেটা আমাদেরকে কয়েক হাজার খায়ের চেয়ে বেশি মনোবল এবং সাহস দিত এবং এই একশো জন নারী তফন ওই খুনি হাসিনার যে রেজিম সেই রেজিমের স্তম্ভগুলোতে কিন্তু কাপন ধরাত কিন্তু পরবর্তী সময়ে যদি আমরা দেখি আমরা কয়েকদিন ধরে দেখছি আজকে আমাদের ঢাকা মেডিকেলের আইসিউতে আমাদের ওই স্বপুন্দের দৃষ্টি থেকে আমাদের বোনদেরকে রক্ষা করে এখানে একটু চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আগে আমাদের জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছেন কিভাবে একজন বোনকে

সকল ধর্মকে ধারণ করতে হয় সকল চিন্তা ধারণ মানুষকে ধারণ করতে হয় এখানে নির্দিষ্ট একটি ধর্মের মানুষ তার যে বিশ্বাস তার রীতিনীতি তার প্রথাগুলো চাইলে আরেকটি মানুষ যিনি অন্য ধর্ম বিশ্বাসী তাকে চাপিয়ে দিতে পারে না আরেকজন মানুষ যিনি কোনো ধর্ম বিশ্বাসী না তাকেও চাপিয়ে দিতে পারে না সেই জায়গা থেকে আমাদের বুঝতে হবে চলবে না আমাদের মনে করলে চলবে না আমরা আমাদের জায়গা থেকে আমাদের পার্টির পক্ষ থেকে অবস্থান জানাই শুধুমাত্র এই সামাজিক জনপরিসর নয় সোশ্যাল মিডিয়া করছি আমাদের রাজপথে আমাদের বোনেরা যখন সামনে সারাতে দাঁড়িয়ে থেকে লড়াই করেছে তখন তাদেরকে কেউ এভাবে কথা বলতে পারে না তখন ধরেন বিভিন্ন জায়গা থেকে আমরা দেখেছি কিন্তু সেই বলিরাই যখন আমাদের রাজনীতির মাঠে আসছে বিভিন্ন পার্টি যেমন আমাদের পার্টিতে যোগদান করছে তখন আমাদের এই বন্ধেরকে স্পেসিফিক টার্গেট করা হচ্ছে আমাদের এই বন্ডের নিয়ে অনেক মিথ্যা প্রতাকাণ্ড ছড়ানো হচ্ছে অপপ্রচার করা হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ওই এই বাংলাদেশের অর্ধেক নারী কখনো এমন নয়

সংসদের প্রতিনিধিত্ব করবে আমরা স্পষ্ট করে আমাদের পার্টির পক্ষ থেকে বলতে চাই আইন শৃঙ্খলা মন্ত্রণালয় এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে পুরো বাংলাদেশের প্রত্যক্ষ জায়গায় জনপরিষদ থেকে সোশ্যাল মিডিয়া আমাদের বোলের এবং সিকিউরিটি নিশ্চিত করতে হবে তার ব্যক্তিগত বিশ্বাস একটি সমাজে সমাজের গুরুত্বপূর্ণ আমাদের উপরে চাকরি না দিতে পারে এই নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে বাংলাদেশের সামগ্রিক সেটা বুঝতে হবে এগুলোর বাইরে যে কেউ যদি কোন ধরনের ব্যবহার করে বিন্দুমাত্র আমাদের দৃষ্টি দেওয়ার চেষ্টা করে কিংবা তাদের সিকিউরিটি মন্ত্রণালয় ব্যর্থ বলে প্রমাণিত হবে এই ক্ষেত্রে আমরা আজকের পর থেকে তাদের সুস্পষ্ট অবস্থান এবং ব্যর্থ মনে করবে কিন্তু আমরা এগুলোকে ব্যর্থ হিসেবে দেখতে চাই না আজকের পর থেকে শুধু কথা নয় আমরা কাজ দেখতে চাই এবং আমাদের নারীদের বোনদের মায়েদেরকে আমরা যেন এই সমাজে রাস্তায় তারা যতটুকু প্রিজার্ভ করে এবং যতটুকু হওয়া উচিত ততটুকু জায়গা আমরা করতে করে দিতে পারি ততটুকু সেফটি এবং সিকিউরিটি আমরা সবাই উচ্চবর্তভাবে নিশ্চিত করতে পারি এটা লোক আজকের নারী দিবসের আমাদের প্রতিজ্ঞা সবার সাথে আবার দেখা হবে আমাদের বোনীদের সাথে নারীদের সাথে আমরা একসাথে কাদের কাজ নিয়ে বাংলাদেশ বিনোদনের জন্য লড়াই করব সে পর্যন্ত সবাই আমরা একসাথে আমাদের বড়দের পাশে থাকবো সবাইকে অসংখ্য ধন্যবাদ